নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আয়েস করার জন্য ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সাথে কিছু সময় কাটান। যারা দুধ শিল্পের সাথে যুক্ত তারা এই দিনগুলিতে আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো দূরসম্পর্কের আত্মীয়ের কাছ থেকে কোনো অপ্রত্যাশিত বার্তা পুরো পরিবারের জন্য উত্তেজনা নিয়ে আসবে। প্রেম অপরিমিত, সীমাহীন। আপনি এই কথাগুলি অবশ্যই আগে শুনেছেন, কিন্তু এই দিনগুলিতে আপনি তা অনুভব করবেন। এই দিনগুলি আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত সক্রিয় এবং অত্যন্ত সামাজিক দিন। মানুষজন উপদেশের জন্য আপনার মুখাপেক্ষী হবেন এবং আপনার মুখ থেকে যাই বেরোক না কেন শুধুমাত্র তাতেই সম্মত হবেন। ফাঁকা সময়ে কোনো বই পড়তে পারেন, যদিও আপনার বাড়ির লোকেরা আপনার মনোযোগকে ভঙ্গ করতে পারেন। বিয়ের পর প্রেম কঠিন শোনায়, কিন্তু এই দিনগুলিতে এটি আপনার সাথে ঘটবে।
যদি আপনি সাম্প্রতিককালে হতাশ বোধ করে থাকেন, তাহলে আপনার মনে রাখা উচিত যে এই দিনগুলিতে সঠিক কাজ এবং চিন্তা অত্যাধিক সেই প্রয়োজনীয় অবহ্যাতি দেবে। মনে হয় আপনার অভিভাবকের সম্প্রসারিত সহায়তার সাথে সাথে আর্থিক ঝঞ্ঝাট পার হয়ে যাবে। সবচেয়ে ভালো হয় যদি আপনার পছন্দের মানুষের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হতে পারে এমন তর্ক এড়াতে পারেন। আপনার হৃদয়ে প্রেম রাজ করবে। দিবাস্বপ্নে আপনার পতন অনিবার্য। নিজের কাজ অন্যকে দিয়ে করাবেন না। পরিবারের ইচ্ছা পূরণ করতে করতে আপনি অনেকবার নিজেকে সময় দিতে ভুলে যান, কিন্তু এই দিনগুলিতে আপনি সবার থেকে দূরে সরে নিজের জন্য সময় বার করতে পারবেন। এই দিনগুলি আপনার বিবাহিত জীবনের শ্রেষ্ঠ দিনগুলির অন্যতম হতে পারে। কোনো বন্ধু আপনার মুক্ত মানসিকতা এবং ধৈর্য শক্তির পরীক্ষা নিতে পারে। আপনার আদর্শ যাতে হার না মানে সে সম্পর্কে আপনার বিশেষ সতর্ক হওয়া উচিত এবং প্রত্যেক সিদ্ধান্তে বিচক্ষণ হওয়া উচিত। এমনকি আপনি যদি দিন জুড়ে অর্থ সংক্রান্ত সমস্যাগুলি মোকাবেলা করতে থাকেন, তাহলে সন্ধ্যায় আপনার লাভ অর্জন করার সম্ভাবনা রয়েছে। যুক্তিসম্মত হতে চেষ্টা করুন, বিশেষত যারা আপনাকে ভালোবাসে এবং পরোয়া করে। গোপন সম্পর্ক আপনার সুনাম বিনষ্ট করতে পারে। বিতর্ক বা অফিস রাজনীতি এই দিনগুলিতে আপনি সব কিছুতেই শাসন করবেন। এই দিনগুলিতে সময়ের সৌন্দর্যের দিকে তাকিয়ে দেখা যাচ্ছে যে আপনি নিজের জন্য সময় বার করতে পারেন, কিন্তু হঠাৎই অফিসের কোনো কাজ চলে আসায় আপনি নিজেকে সময় দিতে সফল হবেন না। বিবাহিত জীবন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আসে। আপনি এই দিনগুলিতে কিছুর সম্মুখীন হতে পারেন। আপনার সযত্ন লালিত স্বপ্ন সত্যে পরিণত হবে, কিন্তু আপনার উত্তেজনা নিয়ন্ত্রণে রাখা উচিত, কারণ খুব বেশি আনন্দ কিছু সমস্যার কারণ হতে পারে। আপনি এই দিনগুলিতে একটি ইতিবাচক আভা নির্গত করবেন এবং ভালো মনের সাথে আপনার বাড়ি থেকে বেরিয়ে যাবেন। তবে আপনার মূল্যবান কোনো জিনিস ছিনিয়ে নেওয়ার কারণে আপনার মেজাজ প্রভাবিত হতে পারে।
যদি আপনি একটি পার্টির পরিকল্পনা করেন, তাহলে আপনার সবথেকে ভালো বন্ধুদের আমন্ত্রণ জানান। সেখানে অনেক মানুষই থাকবে যারা আপনাকে উৎসাহিত করবে। আপনি আপনার রোমান্টিক চিন্তা এবং অতীতের স্বপ্নে নিমগ্ন থাকবেন। আপনি একটি সমষ্টিগত লক্ষ্যের দিকে একটি দলকে একত্র করে এবং একসঙ্গে কাজ করানোর জন্য একটি শক্তিশালী অবস্থানে আছেন। আপনার যোগাযোগ দক্ষতা হৃদয়গ্রাহী হবে। আপনার সঙ্গী অজান্তেই কল্পিত কিছু করতে পারে, যা সত্যি অবিস্মরণীয় হবে। আনন্দদায়ক সফর এবং সামাজিক জমায়েত আপনাকে ভারমুক্ত এবং খুশি করে রাখবে। এই দিনগুলিতে আপনি অর্থের গুরুত্ব এবং অযথা এটি কীভাবে ব্যয় করা আপনার ভবিষ্যতে নেতিবাচক প্রভাব ফেলবে তা বুঝতে পারবেন। আপনার পদ্ধতিতে উদার হন এবং আপনার পরিবারের সদস্যদের সাথে সুন্দর ভালোবাসার মুহূর্ত কাটান। একবার আপনার জীবনের সঙ্গে প্রেম মিলে গেলে অন্য কিছুর প্রয়োজন বোধ করবেন না। আপনি এই দিনগুলিতে এই সত্য বুঝতে পারবেন। বসের নজরে পড়ার আগে হাতের কাজ শেষ করুন। এই দিনগুলিতে আপনি অফিস থেকে ঘরে আসার পর মন পছন্দ কাজ করতে পারেন, তাতে আপনি মনে শান্তি পাবেন। এই দিনগুলিতে আপনার স্ত্রীর কাছে আপনার নিরপরাধ কাজ আপনার এই দিনগুলিকে অবিশ্বাস্য করতে পারে। উচ্চপদস্থ ব্যক্তির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে বিশেষ ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা রয়েছে। ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। জীবিকার ক্ষেত্র শুভ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।